This is DAINTHLEN Falls. Let's start the journey. আমরা আমাদের তৃতীয় দিনের যাত্রা শুরু করতেছি, যাব নুরখালাকাই ফলসের দিকে। আজকের গাড়ি Sindrop, say hello.
Hello.
Let's begin our journey. This is DAINTHLEN Falls. অবিশ্বাস্য, পুরো রাস্তা খারাপ ছিল অনেক। আর ড্রাইভার ড্রাইভার যখন নিয়ে আসছিল পুরোটা রাস্তাই খুব রাফ ছিল, খুব কষ্ট ছিল। বাট এখানে আসার পর মানে সব কষ্ট দূর হয়ে গেছে। এতদিন ঝর্ণা দেখতেছিলাম নিচ থেকে, এখন উপর থেকে দেখলাম যে কিভাবে জলধারা এভাবে এসে একটা ঝর্ণায় রূপান্তরিত হয়। এটা আমি লাইফে ফার্স্ট এভাবে দেখলাম ডেন্থলেম থেকে, ডেন্থলেম ওয়াটারফল থেকে। মানে এটা আমার জীবনে অনেক ইচ্ছা ছিল দেখার যে ঝর্ণা কিভাবে উপর থেকে নামে, এটা আমি দেখতে পারলাম। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এরকম একটা স্পট আমি পুরোপুরি দেখাইতে পারতেছি না, কারণ ওই জায়গাটা খুবই ডেঞ্জার জোন, ডেঞ্জারাস, ওই জায়গাটা যাওয়া যাবে না, ওইখানে ওইখানে যাওয়া নিষেধ। আমি এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় আর কি যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। পুরোটা এরিয়া মেঘে ঢাকা। আর এই যে ডেন্থলেম, মাশাআল্লাহ।
বিভিন্ন পাহাড়ের ঢল বা বৃষ্টির পানি এসে এসে এখানে একটা ঝর্ণা ধারার সৃষ্টি হয়েছে এবং অনেক ফুট উপর থেকে নিচে পড়তেছে। আসলে নিচে এখানে দেখা যাচ্ছে না, অনেক অনেক নিচে। ঝর্ণার পানি, বাতাস আর ঝর্ণার ফোঁটা ফোঁটা পানিতে আমাদের গা ভিজে যাচ্ছে। মাশাল্লাহ, এত ক্লান্তির রাস্তা, এত দুর্গম রাস্তা পার হয়ে এখানে আসার পর সত্যি সত্যি সব ক্লান্তি শেষ, এক নিমিষেই শেষ। মাশাল্লাহ, শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহকে অনেক অনেক শুক্রিয়া যে সুস্থ স্বাভাবিকভাবে এত সুন্দর একটা সৃষ্টি, তার এত সুন্দর একটা সৃষ্টি আমাদের দেখার সুযোগ করে দিয়েছেন আল্লাহ। আল্লাহু আকবার, মাশাল্লাহ। সি, এখানে কি লেখা? Dainthlen is a god God's gift, respect it. জায়গাটা সুন্দর। সি, এখানে কি লেখা? Dainthlen is a god God's gift, respect it. জায়গাটা সুন্দর।